দেখেন এখানে আমার কত কত রয়েছে, দেখেন এখানে আমার ডলার কত রয়েছে। এখানে দেখেন আমার মোট ডলার রয়েছে জিরো জিরো দশমিক পাঁচশো পঞ্চান্ন ইউএসডি আমার কিন্তু এখানে রয়েছে, ব্যালেন্স রয়েছে। তো দেখেন এখানে আমার হ্যাঁ মিনিমাম আমার যদি এক ডলার হয় তাহলে কিন্তু আমি কিন্তু এখান থেকে কিন্তু রিচার্জটা করতে পারবো, উইড্রোটা দিতে পারবো। এখানে দেখেন top amount minimum one dollar, দেখেন তারা কিন্তু এখানে কিন্তু সরাসরি কিন্তু বলে দিয়েছে ওয়ান ডলার অ্যামাউন্ট, পরে ইউ মানি ছয় পার্সেন্ট রূপকেশ পিয়ার। তো আমাদের এই তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সকলেই ভালো আছেন। তো বন্ধুরা দেখেন আমি যে ভিডিও নিয়ে শুরু করতে যাচ্ছি সেটা আপনাদের পক্ষে একটি ইন্টারেস্টিং ভিডিও। আপনারা কি করবেন, আপনারা যেহেতু আপনারা ফালতু ফালতু ভিডিও দেখে সময় নষ্ট করতেছেন, দেখেন এখানে কিন্তু রয়েছে টিকটকে ভিডিও দেখা, ফেসবুকে ফলো করা এবং ইনস্টাগ্রামে ফলো করা, ইউটিউবে ভিডিও দেখা, আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা কিন্তু কাজটি করতে পারবেন। কিভাবে কাজ করবেন এবং কোথা থেকে অ্যাপসটি পাবেন আমি সেই প্রসেসটি এখন দেখিয়ে দেব। তো বন্ধুরা আমরা যদি সরাসরি যদি ওয়েট একটু আমরা যদি অ্যাপসের ভিতর চলে যাই, দেখেন এখানে আমার ব্যালেন্স কত রয়েছে। এখানে দেখেন আমার ব্যালেন্স রয়েছে জিরো জিরো দশমিক পাঁচশো পঞ্চান্ন ইউএসডি কিন্তু আমার রয়েছে। এখানে আমার কিন্তু মিনিমাম এক ডলার হলেই কিন্তু আমি কিন্তু উইথড্রটা দিতে পারবো পেয়ারের মাধ্যমে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা দেখেন এখানে আপনাদের মূলত কাজ কি, আমি যদি মাই ট্যাক্সের উপর ক্লিক করে দিই, দেখেন এখানে অনেক ধরনের কিন্তু কাজ কিন্তু রয়েছে, world tax, Instagram, TikTok, trades, TikTok, Telegram, YouTube, Twitter, এখানে কিন্তু অনেকগুলো কিন্তু ওয়েবসাইট রয়েছে এখান থেকে ইনকাম করার জন্য। সো বন্ধুরা এই ভিডিওটি আপনার জন্য অনেক ইন্টারেস্ট। দেখেন এখানে আমি কত কত তারিখে এখানে আমি কাজটি কমপ্লিট করেছি। দেখেন এখানে আমার কিন্তু রয়েছে চব্বিশ ওয়ান ওয়ান এগারো চব্বিশ ওয়ান ওয়ান এগারো চব্বিশ। দেখেন এখানে কিন্তু আমার কিন্তু ওই আইটেমগুলো কিন্তু রয়েছে। তো বন্ধুরা আপনারা কিভাবে এই ওয়েবসাইট থেকে টাকা ইনকাম করবেন, কিভাবে কাজ করবেন, আমি সেই প্রসেসটি এখন আপনাদেরকে দেখি। তো বন্ধুরা তার আগে আমি বলে দিই, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই অ্যাপসের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে রেখে দেওয়া আছে, আপনারা সেখান থেকে আপনারা ডাউনলোড করে আপনারা একটি জিমেল অ্যাকাউন্টে ক্রিয়েট করে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আপনাদের কাজগুলোকে আমি কাজটি সম্পর্কে এখন দেখাচ্ছি, কিভাবে ডলার অ্যাড করবেন, কিভাবে কাজ করতে। সো এভরিওয়ান, তো আপনারা এই অ্যাপসে আসার পর আপনারা কি করবেন, একটি জিমেল অ্যাকাউন্টে ক্রিয়েট করে দেবেন। যদি জিমেল অ্যাকাউন্টে যদি ক্রিয়েট না করতে পারেন তাহলে আমার কমেন্ট বক্সে এসে আমাকে জানাতে পারেন কিভাবে আমি এই অ্যাকাউন্টটি খুলব, কিভাবে অ্যাকাউন্ট অ্যাড করব। তো আমি সে বিষয়ে আপনাদের নিয়ে একটি ভিডিও তৈরি করে আসবো। এখানে দেখেন এখানে অনেকগুলো কিন্তু সিলেক্ট রয়েছে। এখানে রয়েছে Instagram followers, links, user, কমপ্লিট, এখানে কিন্তু অনেকগুলো কিন্তু অপশন রয়েছে। এখানে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা কিন্তু টাকা দিয়ে কিন্তু আপনারা কিন্তু ফলোয়ার, লাইক, ভিউ কিন্তু কিনতে পারবেন। তো মূলত আমাদের এইগুলো কাজ যে আমরা ফলো করব এবং ফলো করব, ভিডিওতে লাভ রেট দেবো, ভিউ আমরা ভিডিওটা দেখব, এইগুলো কিন্তু আমাদের মূলত কাজ। তো আমি যেহেতু প্রথমত আমি টিকটকের কথা বলেছি, আমরা কি করবো, আমরা টিকটকে ভিডিও দেখে অথবা ফলো করে আমরা টাকা ইনকাম করব। ইনকাম করার জন্য দেখেন এখানে থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুর উপরে একটি ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখেন এখানে মাই ট্যাক্স, ট্যাক্সে দেওয়ার পর এখানে দেখেন ট্যাক্স মার্কেটিংস, এখানে ক্লিক করে আমরা দেখেন এখানে টিকটক, এই টিকটকের উপর একটি ক্লিক করে দেবো। ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখেন এখানে কি রয়েছে, এখানে দেখেন ফলো ইউজার। আপনি যদি এই লোকটাকে যদি আপনি যদি ফলো করেন, এই লোকটাকে যদি ফলো করেন, দেখেন এখানে আপনি পঁচিশশো উইজটা কিন্তু পেয়ে যাবেন। তো আমি দেখেন আমি আপনাদের চোখের সামনে এই লোকটাকে আমি ফলো করতেছি, দেখেন এখানে ক্লিক। তো বন্ধুরা এটি সাসপেন্ড হয়ে গেছে, এটির কাজ এখন বাতিল। তো আমরা নিচের দিকে স্ক্রল করব। আপনাদের সামনে যদি এরকম যদি কোনো অপশন আসে তাহলে ওই কাজটি আর আপনার করবেন না, কারণ এটি বাতিল হয়ে গেছে, কারণ ওই কাজটি কমপ্লিট। তো আমরা এখানে একটি ধনী ধনী ব্যক্তি দেখা যাচ্ছে, ধনী ব্যক্তির মতো। তো আমরা এটাকে আমরা ফলো করব, এটার উপর একটি ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে দেখেন ডু, এই ডু এর উপর একটি ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখেন এখানে আমাদের সরাসরি কিন্তু তারা টিকটকে নিয়ে আসছে, কারণ এটি মূলত কাজ হচ্ছে টিকটকে। এখানে আমাদের কি করতে হবে, ফলো করতে হবে। দেখেন আইডিটা চলে আসবে, আপনার কিছুক্ষণ ওয়েট করেন, আমি কিন্তু এখানে লাইভ প্রুফটাই দেখাচ্ছি। তো আইডি আস্তে আস্তে আমি একটি কথা বলে দিই, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন এখানে কি করেছে, অনুসরণ। এখানে আমার যেহেতু বাংলা করে রাখছি সেহেতু এখানে লেখা আছে অনুসরণ, অনুসরণ করুন এবং ইংরেজিতে থাকলে এখানে ফলো। তো আমরা অনুসরণটা করে দিলাম। করে দেওয়ার পর আমরা কি করব, আমরা ব্যাক থেকে বের হয়ে আমরা ওই ওয়েবসাইটের ভিতর চলে যাব। তো আমরা ওই ওয়েবসাইটের ভিতর চলে যাচ্ছি। দেখেন এখানে ওয়েবসাইটের ভিতর আমরা চলে গেলাম। চলে আসার পর আমাদের এখানে দেখেন একটি চেক। তো আমরা যদি চেকের উপর যদি ক্লিক করি, দেখেন ডান, মানে আমাদের কাজটি কিন্তু ডানে হয়ে গেছে, আমাদের কাজটি কমপ্লিট। তারপর এখানে দেখেন নিচে ফলো ইউজার, এগুলো কিন্তু ফলো ইউজার, তারা অতিরিক্ত কিন্তু ফলো। তারপর দেখেন এখানে ভিডিওতে কি বলে দিয়েছে, what are comment to video, এটি এই ভিডিওতে কমেন্ট করতে বলতেছে। কমেন্ট আপনারা কি কমেন্ট করবেন, আপনাদের আপনাদের লিখে দিতে হবে না। আপনারা কি করবেন, দেখেন এখানে এই কমেন্টের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখেন কি লেখা আছে, আপনারা এই লেখাটিকে কপি করে নেবেন, এখান থেকে কপি করবেন। কপি করার পর এখানে ওয়ার্ড এবং কমেন্ট, কমেন্টের উপর একটি ক্লিক করবেন। এখানে দেখেন সরি এটা সাকসেসফুল, তার মানে এটা কাজটি বাতিল হয়ে গেছে। আমি নিচের দিকে একটু স্ক্রল করি, এটা দেখি, এটার উপর, তারপর ওয়ার্ড কমেন্ট, এটাও কিন্তু সাসপেন্ড। এখানে কিন্তু অসংখ্য ভিডিওগুলো কিন্তু আমি কিন্তু কমপ্লিট করেছি বলে কিন্তু আমাকে সাসপেন্ড দেখাচ্ছে। তো আপনারা যদি এইগুলো যদি পুরোটুকু যদি করে নেন তাহলে কিন্তু আপনাদের ইচ্ছে অনুযায়ী কিন্তু কাজটি হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারতেছেন। তারপরে আমরা হ্যাঁ এই ভিডিওটা দেখব, কমেন্ট সাসপেন্ড। দেখেন এখানে কিন্তু অসংখ্য ভিডিও কিন্তু সাসপেন্ড রয়েছে, এইগুলো আপনাদের কাজ করতে হবে না। এখানে মোর টেক্সের উপর একটি ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে আমরা ফলো ইউজারে এখানে একটি ক্লিক করে দিই, তারপর ডু। দেখেন এইগুলো কিন্তু কাজ কিন্তু রয়েছে। আমি আপনাদের কিছুক্ষণ আগে আমি ডলার দেখাইছিলাম যে জিরো জিরো দশমিক পাঁচশো পঞ্চান্ন ইউএসডি। তো আমি এই ভিডিওটা ফলো করে আমি আপনাদেরকে দেখাবো যে কত আমার ইউএসডি হয়েছে। তো আমরা ফলোটি দেখাবো, সরি ডলারটা আমরা দেখাবো, অনুসরণ, আমরা অনুসরণ করে দিলাম। কিছুক্ষণ ওয়েট করেন, তারপর ব্যাক থেকে বের হয়ে আসবেন। তারপর দেখেন বন্ধুরা এখানে আমাদের কাজটি কমপ্লিট। কমপ্লিট করার পর আমি যদি ডলারের উপর যদি একটি ক্লিক করে দিই, দেখেন এখানে আমি উইথড্র, এখানে যদি আমি একটি ক্লিক করে দিই, ক্লিক করার পর দেখেন এখানে আমার কত হয়ে গেছে অলরেডি কিন্তু এখানে কিন্তু আমার রয়েছে। আমি কিন্তু আপনাদের চোখের সামনে কিন্তু আমি দুটো কাজ করলাম, দুটো কাজ দেখেন এখানে আমার zero zero seventy five five কিন্তু ইউএসডি কিন্তু হয়ে গেছে। দেখেন সাতশো পঞ্চান্ন ইউএসডি কিন্তু আমার এখানে হয়ে গেছে। আমার কিন্তু আর কিছু আর কয়েকটি করলে কিন্তু আমি এক ডলার কিন্তু আমার হয়ে যাবে। এক ডলার হলেই কিন্তু আমি কিন্তু এখান থেকে কিন্তু উইথড্রটা মেরে দিতে পারবো পেপাল অ্যাকাউন্ট থেকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনাদের মূলত এইরকমই কাজ। দেখেন এখানে থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুর উপরে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখেন মাই ট্র্যাক্স, ট্র্যাক্সের পরে আপনারা কী কী কাজ করবেন। এখানে দেখেন ইউটিউব রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, টিকটক রয়েছে, থ্রেডার, টেলিগ্রাম। এখানে কিন্তু আপনাদের অনেকগুলো কিন্তু কাজ তারা দিয়ে রাখবে। আপনারা এইখান থেকে আপনার টাকা ইনকাম করে দিবেন, এইখান থেকে আপনার টাকা ইনকাম করবেন। তো বন্ধুরা দেখেন আপনারা, আমি যদি ইউটিউবে যদি একটু ক্লিক করি, ইউটিউবে আসার পর দেখেন এখানে আজকে কাজ রয়েছে কিনা। দেখেন এখানে কিন্তু আজকে কোনো প্রকার কাজ নেই। তো যদি কাজ থাকে তারা কিন্তু বলে দিবে। তো বন্ধুরা তারপর আমরা নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর আমরা টিকটক ক্লিক করি। তো আপনাদের সহজ হবে কাজটি করতে, সহজ হবে আপনাদের টিকটক। আপনারা যদি টিকটকে যদি কাজ করতে পারেন, আপনারা যদি নিয়মিত করে যদি আপনারা যদি ভিডিওতে লাভ রেট দেন, ভিউ দেন, ফলো করেন, আপনারা কিন্তু সত্যিকারে যদি এই সত্যি কিন্তু আপনারা এই অ্যাপস থেকে কিন্তু পেমেন্ট পাবেন। তো বন্ধুরা আমি এই অ্যাপসের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে রেখে দিয়েছি, আপনারা চাইলে এখান থেকে ইনস্টল করে আপনারা কী করবেন, একটি জিমেল অ্যাকাউন্টে ক্রিয়েট করে নেবেন। তো বন্ধুরা আশা করি আপনারা ভিডিও বুঝতে পারছেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য।